আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি সুমন কবিরাজ রয়েছি আপনাদের মাঝে বিভিন্ন মালামাল নিয়ে হাজির হয়ে থাকি। আজকে কিছু মালামাল দেখাবো। সেটা হলো যারা তাবিজাতে কাজ করেন, তাবিজ জগতে কাজ করেন যারা, কিছু দ্রব্যাদি লাগে। কিছু দ্রব্য না হলে শুধু নকশা দিয়ে যে কাজ হয় এরকমটা নয়, কিছু অবশ্যই আপনার কিছু জিনিসপত্র লাগবে। সেটাকে বলা হয় দোয়ার মাটি। এটা এই মাটি শুধু সাধারণ মাটি না, এটার ভিতরে অরিজিনাল কস্তুরি, মেশকো, বিভিন্ন জিনিস, যেমন কালি আছে, যেমন কালি কালি দিয়ে লেখা হয় এরকমভাবে মেশকো, জাফরান কালি, অর্থাৎ তাবিজ জাগানোর জন্য যে আইটেম দ্রব্যাদিগুলো প্রয়োজন এইটার ভিতরে পাবেন। এটা সামান্য এক চিমটি পরিমাণে একটা তাবিজে দিয়ে দিবেন, ইনশাল্লাহ ওই তাবিজটা জাগ্রত হবে। যদি হাত চালানোর ভিতরে দেন তাহলে হাত চলতে থাকবে। এটা হচ্ছে সেই মাটি। এটা হলো পরীক্ষিত একটি হচ্ছে মাটি মতো সব কিছু দিয়ে তৈরি করা হয়েছে মাটি। এটাকে বলা হয় পরা মাটি। এটার ভিতরে অনেক ওলামায়ে কেরাম, পীর মাশায়েখ, এটার ভিতরে বুজুর্গ এটার ভিতরে দোয়া পড়ে দিয়েছে মিল মহব্বতের জন্য। যে কোনো তাবিজে দিবেন, ওইটা তাবিজটা জাগ্রত হবে, তাবিজ জাগ্রত হবে। তো এগুলো আমি অনেক কষ্ট সংগ্রহ করেছি, এগুলো কারো কাছে পাবেন না। দেখেন এখানে মোটামুটি কিছু রয়েছে আমার কাছে, এগুলা পাকিস্তান থেকে আনা হয়, পাওয়া যায় না ইন্ডিয়াতে। তারপর ইন্ডিয়া কিছু রয়েছে, এগুলো অনেকগুলো দ্রব্য দিয়ে তৈরি করা হয়েছে। আর এটাকে বলা হয় হচ্ছে সমুদ্রের ফেনা। সমুদ্রের যে ফেনাটা রয়েছে, এই ফেনাটাকে আমি পাউডার করেছি। যে শরীর বন্দর ঘর বন্দরের জন্য যে তাবিজগুলো রয়েছে, সে তাবিজটার সাথে অল্প পরিমাণে দিবেন। অল্প পরিমাণে দিয়ে ওটাকে আপনার ব্যবহারের জন্য, পরানোর জন্য যেই আইটেম আছে ওগুলোর সাথে দিতে পারবেন। আর যদি যে কোনো রোগের জন্য সামান্য অল্প পরিমাণে এক গ্লাস পানিতে এক চিমটি পরিমাণে নিয়ে খাবেন, নিয়ত করে খাবেন, যে কোনো রোগ আল্লাহ পাক সেবা করতে পারে। কিন্তু এটা খাওয়া যাবে না, এটা খাওয়া যাবে না। তবে যদি কারো শারীরিক সমস্যা, যেমন জাদু বান্টনা যা কিছু আছে, এগুলো যদি এরকমটা হয়, তাহলে এক বালতি পরিমাণে অল্প পরিমাণে এক চিমটি পরিমাণে নিয়ে বলবে, হে এ মাটি আল্লাহর হুকুমে বা আল্লাহর পাকের রহমতে তুমি আমার জাদু বান্টনাগুলো কেটে দাও, এক বালতির ভিতরে দিয়ে এই কথা বলে ছাড়বেন এবং ওই পানিটি দিয়ে আপনারা গোসল করবেন। যেহেতু এটা মাটি, এটা খাওয়া উপযোগী না, বিভিন্ন মেডিসিন বিভিন্ন জিনিস দেওয়া রয়েছে, না খাওয়াটাই ভালো। তবে আপনারা এটা খেতে পারবেন। এটা আমি নিজের হাতে তৈরি করা, এটার ভিতরে কোনো ভেজাল বা কিছু তৈরি করা হয় নাই। এটা শুধু সামুদ্রিক ফেনা, এই সামুদ্রিক ফেনাটাই শুধু হচ্ছে শরীর বন্ধের জন্য কাজ করে। আপনারা নেটে সার্চ দিয়ে দেখবেন যে কী কী বিষয় দিয়ে শরীর বন্ধ করা হয়, আরও কিছু জিনিস রয়েছে। তো যাই হোক, দেওয়া যাবে। আর কবিরাজি যত সামানা নিতে পারবেন, এটাকে বলা হয় হচ্ছে জাফরান, অরিজিনাল জাফরানের পাপড়ি, হচ্ছে অরিজিনাল জাফরানের পাপড়ি। এই পাপড়ি যারা নিতে চান তারাও যোগাযোগ করতে পারেন। এরপর রয়েছে কড়ি, যারা হাত চালানের কড়ি নিতে চান, এই কড়িগুলো যারা নেবেন, যারা মন্ত্র জানা নাই, কড়ি চালানের মন্ত্রগুলো দিয়ে দিব, যদি কারো না থাকে তাহলে নিতে পারেন। এগুলো এক জোড়া করে নিতে হয়, দুই পিস। এগুলো দুই পিস আপনারা নিতে পারবেন। ছোটোগুলো 400 টাকা, একদম বড়টা হচ্ছে 500 টাকা। তো বড়টা অ্যাভেলেবেল পাওয়া যায় না আমার কাছে, অল্প কিছু সংখ্যক আছে। যেমন এটা একটু বড় সাইজ, এটা 500 টাকা, দুই পিস 500। আর ছোট সাইজটাই বেশি রয়েছে, ছোট সাইজটা আপনারা নিতে পারবেন 400 টাকা, দুই পিস 400 টাকা এইভাবে নিতে পারবেন। আর কাম সিঁদুর, রাম সিঁদুর সব কিছুই রয়েছে এখানে। কাম সিঁদুর, রাম সিঁদুর, শুধু কাম সিঁদুর যেটা, এটা হচ্ছে 300 টাকা, আর বাকিগুলো হচ্ছে রাম সিঁদুর, এগুলো 200 টাকা করে পাইকারি। আর যত নকশা দেওয়া আছে 100 পিসের বান্ডিল 100 টাকা করে, যে কোনো আইটেম নিতে পারবেন। যে কোনো বশীকরণ, বিশেষ জাদু বান্টনা থেকে ফেরানো, তারপরে বান ফেরানো, দূরের মানুষ কাছে আনা, মহব্বতের জন্য সকল নকশায় নিতে পারবেন। তো যারা এই বিষয় নিতে চান বা পার্সোনাল তদবির করাতে চান অথবা কিতাবাদি বড় বড় কিতাব নিতে চান, তারা এই নম্বরে যোগাযোগ করবেন। সুমন কবিরাজ, এগুলো চালানের মাধ্যমে কাজগুলো করা হয়। এই নাম্বারটি হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে 01968117795, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নাম্বার আপনারা যোগাযোগ করবেন। যে কোনো বিষয় চালানের মাধ্যমে কাজ করা হয়। পার্সোনালি যারা যদি কেউ কাজ করাতে চান কাজ করাতে পারবেন। এটা হচ্ছে আমার আসন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।